নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. ফেব্রুয়ারি 2025 কেমন যেতে পারে তাই নিয়ে থাকছে একটা আলোচনা। আজকের আলোচ্য রাশি এবং লগ্নটি হচ্ছে মিথুন। বুধ প্রভাবিত মিথুন রাশি দ্বি স্বভাবযুক্ত বা দত্তক স্বভাবযুক্ত বায়ুতত্ত্বের রাশি। রাশিতে বক্রী মঙ্গল, ষষ্ঠ ও একাদশপতির উপস্থিতি কিছুটা সাফল্য যেমন আনবে, তেমনি বুধের অবস্থান ও পরবর্তীতে নবমে, অর্থাৎ প্রথমে অষ্টম স্থানে থাকছে আপনাদের রাশি তথা লগ্নাধিপতি বুধ, এরপরে মাসের মধ্যভাগের পর সে চলে যাচ্ছে নবমে। এই যে বুধের সঞ্চার আপনাদের জীবনে, অর্থাৎ মিথুন রাশি, বিশেষত মিথুন লগ্নের জাতক বা জাতিকার জীবনে কিছুটা পরিবর্তনের মাধ্যমে ভাগ্যের উন্নতির সূচনা করবে, অন্তত তেমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তারা কিন্তু এই সময় অত্যধিক সুফল পাবেন বা উন্নতির একটা রাস্তা তারা দেখতে পাবেন। রাশিতে ষষ্ঠপতির অবস্থান, সেই কারণে চোট আঘাত থেকে একটু সাবধানে থাকতে হবে, কারণ যেহেতু গ্রহটির নাম মঙ্গল। সাবধানে থাকতে হবে আগুন, বিদ্যুৎ, প্রদাহী তরল এবং যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধানে থাকার প্রয়োজন আছে। আবার রাশি অধিপতির অষ্টমে ও তার পরবর্তীকালে নবমে উপস্থিতি, অর্থাৎ ভাগ্যস্থানে উপস্থিতি, প্রথম দিকে আয়ু বৃদ্ধি ও পরবর্তীকালে ভাগ্য বৃদ্ধির সুযোগ কিন্তু আনবে। তাই রোগ ভোগ যাই কিছু হোক, আরোগ্যের কিন্তু সম্ভাবনা 16 কলা রয়েছে। তাই বিশেষ ভয় পাওয়ার কোনো কারণ দেখা যাচ্ছে না। বাবা মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখার প্রয়োজন আছে। সন্তানদের মতিগতি চিন্তার কারণ হলেও তাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু বিশেষ চিন্তার কারণ নেই। চলে আসবো মোস্ট ভাইটাল যে পার্ট, সেটা হচ্ছে অর্থ। বক্রী অবস্থায় একাদশপতির রাশিতে তথা লগ্নের অবস্থান থাকলেও দ্বাদশপতি শুক্র, তিনি আপনাদের দশম ক্ষেত্রে রাহু যুক্ত হয়ে কিন্তু অবস্থান করছেন এবং রাহু দৃষ্টি রয়েছে সরাসরি আপনাদের দ্বিতীয় ক্ষেত্রে। স্বাভাবিকভাবেই যখন ব্যয়ের অধিপতি শুক্র, তার সঙ্গে রাহুর একটা সংযোগ ঘটছে এবং সেই রাহুর দৃষ্টি থাকছে সেকেন্ড হাউসে অর্থ ধনভাবে, তাহলে অর্থ আসবে, এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। কিন্তু অর্থ ধরে রাখার ক্ষেত্রে একটু চিন্তার কারণ আছে। অর্থ খরচেরও কিন্তু পথ খুলে যাচ্ছে বা খোলা থাকছে। অর্থ আসবে, আবারও বলছি, কিন্তু তাকে ধরে রাখা কিন্তু কঠিন হবে। এই সময় আপনারা নিজেরা নিজেদের হাতে কিন্তু লিকুইড ক্যাশ এটা না রেখে বরং যারা বাড়ির বয়স্ক আছেন, বাবা মা, তাদের কাছে লিকুইড ক্যাশ রাখুন। এই সময় যদি আপনারা ইনভেস্ট করতে পারেন, মানে লিকুইড ক্যাশ কিন্তু হাতে থাকলে খরচা হয়ে যাবে, সেটাকে যদি আপনারা সোনা কিনে রাখেন বা জমিতে ইনভেস্ট করেন বা কোনো ফিক্সড ডিপোজিট যেখানে হয়তো চট করে টাকা তোলা যাবে না, মানে কিছু কিছু ক্ষেত্র থাকে না, যেমন পোস্ট অফিসে আছে লক ইন পিরিয়ড থাকে 3 বছর, 1.5 বছর, 2 বছর, তো এই রকম ক্ষেত্রে কিন্তু আপনারা টাকাটা ইনভেস্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু টাকাটা ধরে রাখা সেটা সম্ভব হবে। সেই জন্য বলছি টাকাটা একটু সরিয়ে রাখুন, কেমন? কর্মক্ষেত্রে এবার টাকা আসে কোথা থেকে? নাই কর্ম, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। প্রথমেই বলি সেলফ প্রফেশন। দেখুন, সেলফ প্রফেশনটা কিন্তু এক্সেলেন্ট দেখাচ্ছে ফেব্রুয়ারি মাসে। নতুন কর্মের যোগাযোগ, হঠাৎ কোনো কর্মপ্রাপ্তি। ধরুন আপনি অভিনেতা বা গায়ক, হঠাৎ আপনাদের কাছে কোনো অনুষ্ঠান চলে এলো বা শুটিং ডেট পড়ে গেল, এরকম যে কাজগুলো এরকম কিন্তু চলে আসবে বা আসার সম্ভাবনা ডেফিনেটলি থাকছে। যারা অন্য কাজে যুক্ত, সেলফ প্রফেশন, হয়তো উকিলবাবু হতে পারেন, যারা প্রাইভেট প্র্যাকটিস করেন ডাক্তারবাবু হতে পারেন বা প্রাইভেট টিউটার, যাই কিছু হোক, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট অতি অবশ্যই দেখা যাচ্ছে। এবার চলে আসবো চাকরি ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনো ফাঁদ, সেটার থেকে একটু সতর্ক থাকতে হবে। ফাঁদ এড়িয়ে কিন্তু চলার প্রয়োজন আছে। চোখ বন্ধ করে সবাইকে বিশ্বাস করলে কিন্তু ঠকতে হতে পারে। একটু সাবধান থাকতে হবে। কোনো মহিলা সহকর্মী বা কোনো মহিলা থেকে সতর্ক থাকতে হবে জাতকদের। নতুন কোনো কর্মযোগ থাকলেও যথেষ্ট এফর্ট কিন্তু দিতে হবে, তারপর সেই কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকছে।
উচ্চপদস্থ কর্তৃপক্ষের কিছুটা সমর্থন পাবেন, কিন্তু ওই বলে না যে কাজ দিয়ে যাচ্ছে, আপনাদের উপর ওয়ার্কলোড চাপিয়ে দিয়ে যাচ্ছে, এটা করো সেটা করো ওটা করো, এই করে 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 একটা চাপ কিন্তু থাকছে, তাদের একটা চাপ থাকছে। সেই চাপটা আপনি যদি কাজটা করেন, তাদের মনোমতোভাবে চলেন, তখন ওই হয় যেটা আর কি, তখন কিছুটা আপনাদের পক্ষে তারা গাইল। এই ব্যাপারটা কিন্তু ফেব্রুয়ারি মাসে দেখা যাচ্ছে। তাদের কিছু সমর্থন সেই সময় আপনারা ডেফিনেটলি পাবেন। তবে ব্যবসা ক্ষেত্রে খুব একটা কিন্তু সুবিধা আমি অন্তত দেখছি না। যারা মিথুন রাশি, বিশেষত মিথুন লগ্নের যারা ব্যবসায়ী আছেন, তারা একটু হিসেব করে দেখুন তো, আপনাদের ইতিমধ্যেই জানুয়ারি মাসটাই ধরুন না, ব্যবসা কি খুব ভালো যাচ্ছে, খুব গতিময় ব্যবসা চলছে? হয়তো 30 দিনের মধ্যে 10 দিন ব্যবসা হলো, তো 20 দিন বসে থাকতে হচ্ছে। এই ব্যাপারটা কি কম বেশি হচ্ছে না? এই মাসেও কিন্তু খুব বেশি ব্যবসায় গতি থাকবে এটা কিন্তু বলা যাচ্ছে না। এই দিকটা একটু সতর্ক থাকতে হবে। এবং আরেকটা জিনিস বলবো, ক্লায়েন্ট ডিলিংসের ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। কারণ দেখুন, রাশি তথা লগ্নে মঙ্গল, মাথাটা এমনি একটু গরম থাকবে, বাকস্থানে রাহু দৃষ্টি, হুটহাট কোনো কথা বলে ফেলা, এই সমস্ত ক্ষেত্র থেকে না একটু সতর্ক থাকার আপনাদের প্রয়োজন ডেফিনেটলি থাকছে। এই মাসে কিছু কন্ট্যাক্টস বাড়বে, যারা সেলফ প্রফেশন আছে করেন, সেলফ প্রফেশনে আছেন, তাদের কিন্তু কিছুটা কন্ট্যাক্ট বাড়বে এবং সেই সূত্রে কিছু অর্থাগম আপনারা আশা করতেই পারেন। চলে আসবো ভাইটাল পার্ট, অন্যতম ভাইটাল পার্ট বিদ্যা। মিথুন রাশি বা মিথুন লগ্নের সবচেয়ে যেটা ভালো ফল দেবে সেটা হচ্ছে কিন্তু বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্র বেশ শুভ। যারা গবেষণাধর্মী কর্মে যুক্ত আছেন তারা অগ্রগতি লক্ষ্য করবেন। দেখুন, মিথুন রাশি বা বিশেষ করে মিথুন লগ্নের যারা জাতক জাতিকা, তাদের মনের মধ্যে কোথাও একটা তো ডিপ্রেশন আছে, একটা কিছু হতাশা বোধ, কোথাও একটা চুপ করে বসে থাকার প্রবণতা, কিছু যেন ভালো না লাগার একটা অনুভব, এইগুলো থেকে না এই মাসে বেরিয়ে আসুন। দেখবেন শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন, ছাত্রছাত্রী, সবার এক্সেলেন্ট একটা ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। তার জন্য এফর্ট দিতে হবে। শিক্ষক বা মেন্টর তাদের একটা সহযোগিতা মিলবে, ফলে একটা অগ্রগতি আসবে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু দেখবেন কোনো ক্যাম্পাসিং থেকে কর্মপ্রাপ্তিও হতে পারে। যদি ব্যক্তিগত জন্মছকে এই সময় চাকরির যুগটি খুব প্রবল হয় বা দশা অন্তর্দশাটি ভালো চলে, তাহলে এই যে ক্যাম্পাসিং থেকে চাকরি, সেটা কিন্তু শিওর শট, এটা বলাই যায়।
মিথুনকে বলবো মাথা ঠান্ডা রাখতে হবে, যেটা আগেও বলেছি, দুর্বাক্য এড়িয়ে চলতে হবে। বাড়িওয়ালা বা ভাড়াটে দুক্ষেত্রেরই কিন্তু মাথা ঠান্ডা রাখার প্রয়োজন আছে, তাহলে কিন্তু বিশেষ অশান্তির সম্ভাবনা নেই। আইনি ক্ষেত্রে 14 তারিখের পর কিছুটা সুফল আশা করা যাচ্ছে। কিন্তু একটা কথা আপনাদের বলে দিই, দেখুন মাসের মধ্যভাগে ভাগ্যস্থানে ভাগ্যপতির অবস্থান যেমন থাকছে, কিন্তু সেখানে রবিদেবও কিন্তু গিয়ে উপস্থিত হচ্ছে। এই শনি রবির সংযোগটাকে বিষযোগ বলে আখ্যায়িত করা হয় শাস্ত্রে, এবং সেখানে রাশি অধিপতি বুধেরও একটা উপস্থিতি থাকছে। কোথায় না ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে রাশি অধিপতি এক্সেলেন্ট জায়গা, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। কিন্তু এই যে বিষ যোগের কিছু এফেক্ট, এটা কিন্তু মিথুন পাবেন। কিন্তু একটা জিনিস আপনারা খুব ভালোভাবে শুনে রাখুন, যেহেতু ভাগ্যপতি, আপনাদের ভাগ্যপতিকে শনিদেব, সেই শনিদেব স্বক্ষেত্রী হয়ে শশ নামক একটি রাজযোগ তৈরি করে কিন্তু রয়েছেন নিজের আনন্দময় ক্ষেত্রে। ফলত যেটা হবে, শনিদেবের এই ভাগ্যপতির ভাগ্যস্থানের উপস্থিতির কারণে সমস্ত বিপর্যয় বলুন, সমস্ত খারাপ জিনিস বলুন, নেগেটিভ প্রভাব বলুন, সেগুলো কেটে যাবে। ভাগ্যের জোরে, ভাগ্যের সহযোগিতায় আপনারা কিন্তু এগিয়ে যাবেন, সমস্যা থেকে মুক্তি পাবেন, সেটা সর্বক্ষেত্রেই। ভাগ্যপতি ভাগ্যস্থানে অবস্থান, সেখানে রাশি তথা লগ্নাধিপতির সংযুক্তি এক্সেলেন্ট ফল দেবে। কিন্তু ওই সাময়িক কিছুটা বিড়ম্বনা হয়তো মানুষের, তো সেইটা কাটিয়ে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, নিশ্চিত থাকুন। শেষে জয় হবে কিন্তু মিথুনেরই। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। আবারও বলি, বাক্যে উগ্রতা বর্জন করে সংযত থাকতে হবে। স্বজনদের সঙ্গে কিন্তু বিরোধ বাঁধতে পারে, বিশেষত ছোট ভাই, আমি কিন্তু দাদা বা দিদির কথা বলছি না, ছোট ভাই বা বোন, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমে উচ্ছ্বাস বাড়বে, নতুন প্রেমজ সম্পর্কেও কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। তবে নতুন যে কোনোই সম্পর্কে আবেগের বশে জড়িয়ে পড়ার আগে বিপরীত দিকের মানুষটিকে কিন্তু একটু জাজ করতে হবে, তাকে কিন্তু একটু বিচার বিশ্লেষণ করে নিতে হবে। এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন থাকছে। এই মাসে কোনো স্থাবর সম্পত্তি কেনা বা বেচা যদি কিছু করতে হয় তাহলে আমি বলবো 14 তারিখের আগে করুন, মাসের 14 তারিখের আগে করুন। তারপরে সেটা কিন্তু করাটা ঠিক হবে না, 14 তারিখের পরে সেটা করা ঠিক হবে না, কেমন?
একটা জিনিস আপনাদের বলে দেওয়ার প্রয়োজন আছে এই সম্পর্ক ক্ষেত্রেই, দাম্পত্য সম্পর্কে তো কোথাও না কোথাও একটু মিথুনের ঠোকাঠুকি চলছে দীর্ঘদিন ধরেই। দাম্পত্য সম্পর্ক এ মাসেও মোটামুটি, বিচ্ছেদের কিন্তু কোনো সম্ভাবনা সেই অর্থে নেই। তবে স্বামী বা স্ত্রীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। যারা বিদেশে আছেন তাদের সময় মন্দ নয়, নতুন যোগাযোগ এলেও বুঝে তারপর কিন্তু এগোতে হবে। তো ফেব্রুয়ারি মাসে কেমন যেতে পারে একটা আগাম আভাস আপনাদের দিলাম, কেমন লাগলো জানাবেন কমেন্টসে। আর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকলোই, চাইলে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, নমস্কার।